বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর দোকানের সামনে রয়েছি, পরপর কিন্তু সেটা বেরিয়ে যাচ্ছে, আর এত চাপে আছি যে ভিডিও দিতে সময় পাচ্ছি না। তো আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে কিন্তু অ্যাম্পলিফায়ারের পেটি, অর্থাৎ যেটাকে আপনারা বলেন মেশিনের পেটি। চলুন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি বিস্তারিত ভিডিওর মাধ্যমে বর্তমানে আমার ক্যাবিনেট সেন্টারে কী কী আপডেট আছে, কী কী কাজ চলছে, যারা অর্ডার দিয়েছিলেন তাদের বক্সগুলো কী পজিশন আছে, টোটালটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কারণ টিএমএস হচ্ছে এমন একটা দোকান, এমন একটা ক্যাবিনেট সেন্টার যেখানে একটা স্ক্রু না টেলাঙ্কি থেকে শুরু করে একটা ছোট্ট ছয় ইঞ্চি আট ইঞ্চি বক্স থেকে শুরু করে একদম বড় বড় ধামাকা সেটা দু হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, চার হাজার ওয়াট, টু এর বেশ আঠেরো ইঞ্চি, একুশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, এ টু জেড জিনিস পেয়ে যাবেন কোথায়? টিএমএস সাউন্ডের দোকানে। তার জন্য দোকানে আসতে হবে। কেন বলছি, ফোন প্রচুর লোক করে, পঞ্চাশ জন ফোন করলে একজন হয়তো নিতে চায়, অনেকে জানতে চায়, বুঝতে পারছি, জানবেন অবশ্যই ফোন করবেন, জেনে না হলে কী করে আসবেন, তাই না? যাদের দূর দূরান্তে বাড়ি, তো আপনারা দূর দূরান্তে যাদের বাড়ি তারা জানুন, ফোন করুন। আমাদের ছেলেরা হচ্ছে হয়তো সবসময় ফোন করলে রেসপন্স করতে পারে না, কিছুক্ষণ পরে আপনাদেরকে কল ব্যাক করা হবে। আর একটা কথা বলে দিই, যাদের সামনাসামনি বাড়ি আসতে পারবেন তারা সোজা চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টিএমএস সাউন্ডের দোকান এই যে ওপেন আছে, আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো সময় আসতে পারেন, আমি এখানেই থাকি। তো আপনারা আসলে কিন্তু আমার সাথে দেখা হবে এবং বসে কিন্তু আলোচনা করা যাবে এবং আপনারা মনের মতো বক্স বানিয়ে নিতে পারবেন। চলুন এবারে দেখাই আসল জিনিস। তো দেখতে পাচ্ছেন আমার এখানে, তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রয়েছে, প্রথমে বলি, অসংখ্য অসংখ্য পেটি, অর্থাৎ অ্যাম্পলিফায়ারের পেটি এইগুলো। তো এখানে আমরা কিন্তু বেস্ট কোয়ালিটির হ্যান্ডেল ইউজ করছি, ঠিক আছে। আর আর এর সাথে কিন্তু মানে দুদিকে দুটো হ্যান্ডেল দেওয়া হবে এইভাবে, একটা ঢাকনা থাকছে, আর ঢাকনাটা কিন্তু শাটার সিস্টেম। ছোটোদা একটু ঢাকনাটা পরিয়ে দেখিয়ে দাও তো বন্ধুদেরকে। আর ছোটোদা কিন্তু এখানে ঢাকনা সুন্দরভাবে রং করে চলেছে। আপনারা টিএমএস সাউন্ড গুগল ম্যাপে লোকেশন ধরে দোকানে আসতে পারেন। হ্যাঁ, ঢাকনাটা পরিয়ে দেখে দাও। দেখুন আমি একদম অ্যাম্পলিফায়ার এটা নয়, এই ঢাকনাটা এঁটে দেখিয়ে দাও বন্ধুদেরকে, ওটা তো হাতল।
আর নাই নাই যাচ্ছে।
আচ্ছা, এটা একটা এঁটে দেখিয়ে দাও না। আচ্ছা, এই যেটা যেটা আটা আছে ওটাই খুলে দেখিয়ে দাও। তো দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু বাটাম দিয়ে সাপোর্ট করা আছে একদম। আঁটো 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 জোরে মারো, বাস। দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং করেছি। তো এই অ্যাম্পলিফায়ারের যে পেটিগুলো, এগুলোকে কিন্তু আমি মেশিন ঢুকিয়ে মাপ করে করেছি, একদম নড়বে না এবং দুদিকটা পুরো সম্পূর্ণ সিল থাকবে। দেখুন কোনো গ্যাপিং থাকবে না, অর্থাৎ ইঁদুর টিঁদুর বা পোকামাকড় ঢুকতে পারবে না। খুব সুন্দরভাবে বানিয়েছি, কালার করে দিচ্ছি এবং দুটো হাতলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঢাকনা থাকবে। এবার অনেকে দামের জন্য বলবেন, বিভিন্ন মডেল রয়েছে। দেখুন এটা বড় আছে, এটা ছোটো আছে, Stranger two K, five K, one K, four K, eight K, তার জন্য বানানো হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার পাঁচশো, আড়াইশো, সাতশো, পিবিটি সাতশো, প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারের বক্স আপনারা যেটা খুশি নিতে চাইবেন, আপনারা ছবি তুলুন, হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করে দাম জিজ্ঞাসা করুন, কোন অ্যাম্পলিফায়ারের পেটি আপনারা করাতে চান সেটাই কিন্তু পেয়ে যাবেন। এরপরে চলুন আমরা দেখাচ্ছি নেক্সট কন্টেন্ট। চলুন এরপরে আসছি আপনাদেরকে, চলো ছোটো কাজ করো। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আট ইঞ্চি টু এর পপ বেস। এখানে সুমন ভাই রং করছে, এগুলো হচ্ছে আট ইঞ্চির আর সি এম, এটা হচ্ছে ভাইরাল। মানে দেখতে পাচ্ছেন দুই চার পাঁচ ছটা এখানে রেডি হচ্ছে। তো কালকে আমার তেরোখানা বিক্রি হয়েছে, আজকেও চার পাঁচটা বিক্রি হয়েছে, প্রতিদিন এটা বেরিয়ে যাচ্ছে। এটা মারাত্মক রেজাল্ট আছে। আর আগে একটা ভুল ছিল, আমি পেছনে বাটাম দিচ্ছিলাম না, এখন কিন্তু ভিতরে বাটাম টাটাম দিয়ে করছি, দেখতে পাচ্ছেন যে ছোটো জিনিস বলে কদর নেই তা কিন্তু নয়, টিএমএস সাউন্ডের দোকানে ছোটো জিনিসের বেশি কদর হয়। তো বাড়ির জন্য যদি সেট আপ বানাতে চান, বক্স বানাতে চান, তাহলে অবশ্যই টিএমএস সাউন্ডের দোকানে আসুন এবং বানিয়ে নিন। আর একটা কথা বলি, যাদের পুরোনো পুরোনো বক্স রয়েছে, আপনারা দেখেছিলেন এর আগে একটা বক্স ছিল, তো এটাকে আমরা আপডেট করে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। সেই সিক্সটি বক্সকে আমরা কেটে ফোরটি করেছি, কালার করেছি, পেন্ট করেছি, খুব কম খরচের মধ্যে করেছি। তো এটাকে কভার দেবো, দেখুন এটা হচ্ছে কমপ্লিট করে রাখা আছে, নেট ফেট সব রং করে। তো চলুন, আর র্যাক ছোটদা এই র্যাকগুলো একটু দেখিয়ে দাও বন্ধুরা। দেখুন আপনারা র্যাক বানিয়ে নিতে পারেন বাড়ির জন্য। এ দেখুন, এ দেখুন বক্সের, এটা হচ্ছে ডবল বারো বা এরকম পপ যাদেরকে বিক্রি করেছি বা যাদের কাছে পপ আছে, সেই পপের উপরে আপনারা কিন্তু একটা র্যাক বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে চারের র্যাক, তো চারের র্যাক রয়েছে, পাঁচের র্যাক, র্যাকগুলো একটু ঘুরিয়ে দেখাও তো আমাদেরকে বন্ধুদেরকে। দেখুন এখানে পাঁচের র্যাক রয়েছে। আচ্ছা র্যাক বলে যাইতে র্যাক নয়, এখানে বাটাম দিয়ে করছি খুব সুন্দরভাবে, আঠারো এম এম প্লাই দিয়ে করছি। আপনারা বেশি বাজেটের মাল করলে বেশি বাজেটের পাবেন, কম বাজেটের করলে কম বাজেটের পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচের র্যাক, একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ভিতরে আড়ি বাটাম আছে। আচ্ছা আমাদের এখানে ছেলেরা কী করে, বক্সের মাথায় অনেক র্যাক দেওয়া থাকে, সেই র্যাকের উপরে ড্যান্স করে। দেখেছো তুমি ভিডিওগুলো? বক্সের মাথায় উঠে আটটা দশটা ছেলে নাচবে। সেই কথা ভেবে আমি বাধ্য হয়ে ভেতরে আড়ি বাটাম দুটো দিয়েছি, যাতে এর উপরে যত খুশি ড্যান্স করবে, কিছু হবে কিছু হবে কিছু হবে না একদম। তো চলুন এরপর নেক্সট কন্টেন্টে যাই। এটা হচ্ছে আমার দোকান, আর এই ভিতরটাই কিন্তু লুকিয়ে রেখেছি অনেক বক্স বন্ধুরা, কাউকে বলবেন না, যারা যারা বক্স বানাবেন চুপি চুপি দোকানে আসবেন। এই দেখুন এইখানে একদম পুরো পাহাড় করে দিয়েছি, ছোট বড় আট ইঞ্চি, দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি। এদিকে শুধু নয়, এদিকটা তো রয়েইছে, রাখার জায়গা পাচ্ছি না বন্ধুরা, আরও গোডাউন একটা বাড়াতে হবে। ওদিকে চাপা দেওয়া আছে, এইদিকে দেখুন আপনারা দেখুন, এই দেখুন ডবল পনেরো। এইখানে দেখুন নতুন নতুন মাল রেডি হচ্ছে, এখানকার আসছে। কিন্তু দুঃখের বিষয় এত নোংরা হচ্ছে কালার করার পর, তো সেগুলোকে আবার আমরা পুনরায় রং করে তারপর বন্ধুদেরকে দেবো, ভালো কোয়ালিটির কভার দিয়ে। এই দেখুন একটা পেটিতে হাতও লাগানো আছে। আচ্ছা দোকানটা একটু মাঝে আপনাদের দেখিয়ে দিই, তারপর আবার বাকি জিনিস দেখাচ্ছি। দোকানে বর্তমানে কী পরিস্থিতি দেখুন, এখানে কিছু মাল স্টক রয়েছে। আর আপনাদের সবার প্রিয় সে রোমিও, আর রোমিওর সাথে আমাদের চুটকি। দেখুন কিরে তোরা কী খাচ্ছিস? এ দেখুন বড় হয়ে গেছে, ওটা চুটকি, আর এটা হচ্ছে আমাদের রোমিও বাবু, এদেরকেও দেখাই একদম। তো যাই হোক চলুন এরপর দোকানটা একটু রিভিউ করি। এখানে মালপত্র রাখা হচ্ছে হাইস, এ দেখুন এগুলো হচ্ছে মনিটরের এলিমেন্টের গোল, আর এগুলো হচ্ছে হাইস হয়েছে অরেঞ্জ, হলুদ, সবুজ সব রকমই রয়েছে। আর এইখানেতে টেস্টিং চলছে অলরেডি। দেজের দুশো ওয়াট, তোদের মুখ দেখাবো না রে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের মুখ দেখাবো, যাদের বিয়ে হয়নি তাদের মুখ দেখাবো নি। এই দেখুন কানে চাপা দিয়ে হাত দিয়ে পালিয়ে যাচ্ছে। তো যাই হোক সব ছেলে তো সমান নয়। এটা হচ্ছে সুইটন একশো আশি ওয়াট, এটা দিয়ে টেস্টিং করছে, এটা একজন দাদাভাই নিচ্ছেন। আর আমাদের হাতে তৈরি মেশিন, এখানে দুশো ওয়াট, একশো ওয়াট, একশো ওয়াট, এখানে একটা স্টেবিলাইজার রয়েছে ডাচি পনেরো কেভি, আর এখানে একটা অ্যাম্পলিফায়ার রেডি হচ্ছে দুশো ওয়াট। কী পাচ্ছ এটা কত ওয়াট রে? দুশো ওয়াট, মানে তোর ডান দিকটা একশো বাঁ দিকটা একশো নাকি, আর মাঝখানটা এই সালাই কি রে, যাই হোক। আর এটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির চঙের তার পাবেন বন্ধুরা। এই গোপাল দা, এটা একটু কেটে দেখিয়ে দাও।
বলো।
তারটা তো সরু, কিন্তু মাল ভিতরে আছে তো, মাল সলিড আছে।
মাল ভিতরে একদম সেই লেভেলের মাল আছে, একদম সেই লেভেলের মাল আছে।
এই বেশি করে একটু ছিল মাল দেখাও দেখিনি বন্ধুদিকে, ছুলো ছুলো ছুলো।
এই দেখো, একদম সেই লেভেলের মাল আছে, দেখো
হ্যাঁ ওরে বাবা, সাংঘাতিক। হ্যাঁ বন্ধুরা, এটা আইএসআই তার, এটা আমি অর্ডার দিয়ে নিয়ে আসি, তাই তো?
সাংঘাতিক মাল একদম।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
তুমি মনে হচ্ছে গোটা তো কেটে ফেলেছো, তাও কিন্তু গুছি যথেষ্ট ভালো, মানে এটা টানলে ছিঁড়বে না বলো, হেভি।
না না না, পিভিসি ফাটবে না।
লাল এবং ব্লু এই তারটা বন্ধুরা অর্ডার দিতে চাইলে পেয়ে যাবেন আমার কাছ থেকে, চঙের তার। এটা আইএসআই স্বীকৃত তার আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার। আর এইখানে কিন্তু কট বানানো চলছে। বিপ্লব দা, কি গো শুধু ঝাল দিয়ে যাচ্ছ কাল থেকে যে? এ কি গো তুমি আমার টুইটার ঝাল দিয়েছো যে লাস্টে? হ্যাঁ, ও এটা কট বানানোর জন্য, ঠিক আছে। এখানে আরও অ্যাম্পলিফায়ার তৈরি হচ্ছে, আর ওদিকটা সুরজ ভাই এখন মাল দিতে গেছে। তো এটা যেটা আমার অ্যাম্পলিফায়ার সেকশন। আর এই দিকটা দেখুন মাল স্টকে আছে, কি ওয়ানের আঠারোশো ওয়াট, দু হাজার ওয়াট সব পাবেন এ টু জেড। আর দোকানের ভিতরটা দেখাচ্ছি না, দোকানে এই মাল রয়েছে। চলুন এবার একটু ক্যাবিনেট সেন্টার করে আসি। তো দেখতে পাচ্ছেন দাদারা কিন্তু এগুলো আস্তে আস্তে ফিটিং করছে। আর এই যে আমার দোকানটা, দোকানের সামনে কিন্তু চং দেওয়া রয়েছে। আর ছোটদা চব্বিশ ঘন্টা এখানে রং করে। ছোটদা, তুমি নাকি চব্বিশ ঘন্টা রং করছো আর কিস্তিতে লোককে বক্স দিচ্ছ, খবর পাওয়া গেল।
হ্যাঁ। হুম। আগে পেমেন্ট, আগে ফুল পেমেন্ট দিতে হবে।
ও আগে ফুল পেমেন্ট?
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আগে আমাদের ফুল পেমেন্ট করতে হয়, তবেই কিন্তু বক্স পাওয়া যায়। যারা যারা ফোন করছিলেন যে কিস্তিতে বক্স পাওয়া যাচ্ছে, তারা কিন্তু জেনে নিন কিস্তিতে হয় না, আগে পেমেন্ট করতে হয় তবেই বক্স পাওয়া যায়। আর এইখানটায় রাস্তার এই সাইডটায় এখানে কিন্তু অনেক বক্স মানে অর্ডার আছে, আমরা রেডি করে ফেলেছি। রেডি করে এর মধ্যে কিন্তু চাপা দিয়ে রেখেছি। এখানে বন্ধুরা গোপনে রাখা আছে অনেক বক্স, কাউকে বলবেন না। আর এইখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বাটাম রয়েছে, ঠিক আছে। দেখুন সব চাপা দিয়ে রেখেছি, কারণ আপনারা জানেন যে এই জিনিসগুলো খুবই শখের, খুবই আনন্দের। প্রচুর বাটাম তোলা হয়েছে, এক গাড়ি বাটাম। আর এইখানেতে কিছু নেট রয়েছে। আচ্ছা বলে দিই, একটা নতুন নেটের ডিজাইন এসেছে বন্ধুরা, যারা যারা নেট অর্ডার করছেন এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন স্কোয়ার ছক, এটা নতুন এসেছে, তার সঙ্গে প্লাস ছক নেট, ছোটো ছোটো পিস আমি কেটে রোল করে আপনাদেরকে পার্সেল করে দেবো, কোনো অসুবিধা নেই, আপনারা খালি অর্ডারটা দিন, ঠিক আছে। আচ্ছা এরপর আপনাদেরকে দেখাবো এখানে কিছু আপডেট চলছে বক্সের, আসুন আস্তে আস্তে দেখাই। তো এইখানে দেখতে পাচ্ছেন সার্জেন স্টাইলের বক্স তৈরি হচ্ছে, ডবল বেস। আর এই বক্সের আপনারা প্লাই গেজ দেখে নিন, ঠিক আছে, কোনো লুকোচুপি কেস নেই। আমি যেটুকু করি সেটুকু সবাইকে ভিডিওর মাধ্যমে দেখাই, মেশিন থেকে শুরু করে বক্স থেকে শুরু করে সব কিছু খুলে ভিতরটা দেখাই, যেটা কেউ দেখাবে না। ভেতরে দেখতে পাচ্ছেন পুরো বাটাম দিয়ে পুরো ছাঁটা আছে। তো এক পিস ওখানে ক পিস আছে রে এটা?
এটা চার পিস হচ্ছে, চার পিস, ভিতরে দু পিস আছে, ভিতরে দু পিস
চার পিস। ও ভিতরে দু পিস, চার পিস। আর মাঠে এগুলো কি পড়ে আছে রে? ও কুন্ডুদা র্যাক করে দিয়ে পালিয়ে গেছে, কুন্ডুদা আছে না পালিয়ে গেছে?
আছে।
ঠিক আছে। তো কুন্ডুদা দেখতে পাচ্ছেন আলু জমির গায়ে। আর এখানে পরিবেশ খুবই সুন্দর বন্ধুরা, আপনারা আসতে পারবেন। এই পাশে রেস্টুরেন্ট আছে, ওখানে নাস্তা করতে পারবেন, আর এখানে থাকতেও পারবেন, কারণ আমি এখানে ওপর নিচে দুটো জায়গায় ভাড়া নিয়েছি। তো আপনারা এসে এখানে একবেলা থাকবেন, থেকে মাল দেখবেন, দেখে অর্ডার দেবেন, দিয়ে তারপর যাবেন। আর একটু সময় লাগছে আমার অর্ডারের মাল দিতে, কারণ ছটা মিস্ত্রি কাজ করছে, কিন্তু একটু চাপে আছে। আরে কুন্ডুদা, তুমি নাকি আলু জমিতে র্যাক রেখে এসছো, খবর পেলুম? কেন আলু জমিতে রেখে এসছো লোকের?
আমি জায়গা রাখ রাখার জায়গা পাইনি, কত মাল রাখবো,
ঠিক আছে, এটা এইটা হচ্ছে ব্যাপার। এই যে দেখো না কি অবস্থা হয়েছে, আর কাজ করার জায়গা নেই বলো। এই এত ছাঁট, হ্যাঁ এই তো মুরগির ছাঁটের থেকে বেঁচে গেছে গো।
হু হু করে প্রায় শেষ হয়ে যাচ্ছে। আজ না মালে কাল শেষ,
হায় হায় হায়, এখানে ছাঁটের পাহাড়, এইখানে ছাঁট, খুব করে প্রায় শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই তো কালকে দু গাড়ি দিলাম গো।
আজ না মালেই কাল শেষ।
হাই সর্বনাশ। তো বন্ধুরা হু হু করে বক্স তৈরি হচ্ছে, আপনারা বক্স তৈরি করুন। এটা কি বানাচ্ছ?
দুই বারো,
ডবল দুইবার আরসিএফ, ওকে, বড় সাইজটা তো ঠিক আছে।
হ্যাঁ বড় সাইজ।
স্পেশালটা আরে তখন দা, আজকাল তোমার নাকি উচ্চতা কমে গেছে খবর পেলুম, তুমি নাকি ছোটো হয়ে গেছে সাইজে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ কমে যাচ্ছে,
হ্যাঁ সবাই বলছে তুমি বক্সে ফিরে তোমার দেখা যাচ্ছে নি। তো আমাদের তপনদা একটু মানে একটু সাইজটা কম আর কি।
রাত দিন জেগে জেগে রাত দিন জেগে জেগে ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ রাত দিন জায়গায় জায়গায় ছোটো হয়ে যাচ্ছে প্রচণ্ড বক্সের চাপে, ঠিক আছে। যদিও সাউন্ডের চাপ নেই, কিন্তু বক্স তৈরির চাপ আছে। তো যাই হোক, এটা বানানো হচ্ছে দুই বারো পপ। তো একটা রেডি হয়েছে, দেখুন ভেতর দেখাই। এখানে অনেকে ওপর থেকে আপনারা বলেন যে দাদা ভালো করে করেন, আপনাদের বলাচ্ছি এখানে কিন্তু ঠেল বাটাম আমি সব দিতেই দিই। ঠেল বাটাম আছে দেখুন, আড়ি বাটাম এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পেছনে ঠেল বাটাম, আড়ি বাটাম। যারা যারা বক্স তৈরি করেন মিস্ত্রি, তারাও আমার ভিডিও দেখেন, তারাও বুঝতে পারছেন যে আমি কী লেভেলের বক্স বানাচ্ছি। আর যেটা বলছিলাম সার্জেন স্টাইলে বেশ হচ্ছে এখানে দুখানা, আর বাইরে দেখলেন দুখানা, চারখানা রেডি হয়ে গেছে। আর একজন মিস্ত্রি ওই যে জুতো দেখতে পাচ্ছেন, মানে সে এখনও ঘুমিয়ে গেছে, সে হচ্ছে সারা রাত কাজ করে। তো যাই হোক, এ হচ্ছে আমার ছোট্ট দোকান, আপনারা দোকানে আসুন এবং ভিডিও দেখুন, অনেকে দেখেন, কিন্তু একটা রিকোয়েস্ট, আপনারা দোকানে আসুন, দোকানে এসে বক্স দেখুন, ক্যাবিনেট দেখুন, দেখে তারপর অর্ডার দিন, ঠিক আছে।